হ ভাই, ভাই কয়লার কাম করা ভাই, দেখ কত আরাম ভাই। এই দেখ ভাই,
শুধু শুধু নেবেছি না,
এই দেখ ভাই, কি হ্যাঁ ভাই মুখ দিবারে আছে আয়। ও কাইব থাকিও।
হয় তো,
হ্যাঁ হয়
হয় হয় হয়
নাই করো নাই করো।
হয়। প্লেয়ার গাড়ি আনছে। এই কার্ডিন যে দেখবেন, এই কার্ডিন দিয়ে হল আটশো ফুট ডাইভ। আটশো ফুট ডাইভ হতে এই যে মালটা তুলবে নিকছে, কেরেন দিয়ে মালটা তুলবে নিকছে। ভাই কত কষ্ট করি কামগুলো করবে নিকছে। আটশো ফুট মাটির তলে যায়, যায় আর অত থাকি পনেরোশো ফুট দূরত যায়, যায় তারপর সে কয়লা কাটে ভাই। কত কষ্ট করি অত থেকে গাড়ি দিয়ে মাল বাই করে। এই দেখো, এই যে গাড়ি দিয়ে মাল বাই করবে নিকছে। এই যে উপরে ঝেলে দেখা যাবে পাথর শুকাইলে পাথর পড়লে শেষ। আর এই পাইপ দেখা যাচ্ছে, এটা পানির পাইপ। এই যে ভাই গাড়ি নিয়ে যাবে নিকছে। এই পনেরোশো ফুট তলত থাকি এতে নিয়ে এসে গ্রাউন্ডত, গ্রাউন্ডত থেকে ফিরে আটশো ফুট উপরে ফিরে মাল তোলে কেরেন দিয়ে। এই যে পাথর দেখা যাবে নিকছে, এলে কয়লা দেখা যাবে নিকছে। দেখো ভাই, আর ওই দেখো লাইট দেখা যাবে যে গাড়ি আসবে নিচে টানি। এই দেখো গাড়ি কেমন কে টানি আনে দেখো ভাই, কত কষ্ট ভাই। পৃথিবী যদি কষ্ট থাকে না, এটাই একটা কষ্ট আছে। বিদেশ খাটা মানুষের কোনো পাক দিয়ে সুখ নেই ভাই। ভাই ও ভাই রাখিস তো।
হ্যাঁ ভাই কম।
আচ্ছা, এই কাম যে করবেন না, এই গাতের ভিতরে এই যে গাড়ি টানবেন, এলে এলে কয়লা, এই কয়লার খনি যাচ্ছে না?
হ্যাঁ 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 ভাই, কয়লা এলে। হ্যাঁ, খনির মুজাম ভাই।
আচ্ছা ভাই, কে কষ্ট কেমন এলে?
ভাই কষ্ট, হাতে ছাল টাল দিলে তোমরা চোর বানি ফেলাবেন।
হয়নি?
হ্যাঁ।
আচ্ছা, এই ডেনাত কি দিছেন এটাই?
ডেনাত ভাই মেলা এই যে সেফ গার্ড টেপ গার্ড দিছি, তাও শাল টাল উড়ি
আর মুঞ্জে দেয়া যায়, টিউও দেখা যায় কেনা?
টিউব দাদা পিসারের মধ্যে দিছি মানে।
পিসারি তো টিউ।
হ্যাঁ, পিসারের টিউব দিও দাদা মানে ফুলে না, তাও অক্ত বাড়াইছে।
ও, তা অক্টোবরায় হাতের মধ্যে টিউব বাঁধিছে, পিসারি টিউব বাঁধিছে, তাও মানে কাটা যায় রক্ত বাড়ায় ভাই।
হ্যাঁ।
কত কষ্ট করে কাম করে দেখো। এলে ভিডিও শেয়ার করবেন, কুললে ভিডিও শেয়ার করবেন ভাই। দেখো বেশি বেশি করে শেয়ার করবেন সবাই, যাতে যেন সবাই দেখবে পায়। আর বাড়ির পরিবার তো মনে করে সপ্তাহ ঠেকলে টেকা দেবো ভাই, এত কষ্ট করে এই যে প্রবাসে আসি যে কাম করলে করবেন সে ও। আচ্ছা ভাই যা তাহলে, তুই তোকে ডিস্টার্ব না দেই, তুই কাম কর।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ যা, খারাপটা পাইস না। হ্যাঁ, গরিবের দুঃখ গরিবে না বুঝবো কাই বুঝবো ভাই।
না দাদা, না না।
আচ্ছা ভিডিও এটা ছাড়া যাব।
আচ্ছা দাদা, সারিও।
আচ্ছা ঠিক আছে যা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর ফলো করবেন। বন্ধুরা দেখ কত কষ্ট করে ভাই, এই ভিডিও যদি শেয়ার না করেন কোন ভিডিও শেয়ার করবেন? দেখ কত কষ্ট হয়ে আমিও আছি ভিডিও বানাবেন। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কত কষ্ট করে এই গাছের মধ্যে আমিও আছি। এই দেখো তোমার গাছগুলো দেখাইলাম, তোমাকে কেমন কি কয়লা খাই হয়েছে ওটাও দেখাইলাম। মানে সেই কষ্ট, একটা ভিডিও বানাতে কত কষ্ট, আর আপনার এটাকে শেয়ার টিপে দিতে তোমার কষ্ট হবেন না ভাই। দেহমু গরিবের দুঃখ কয়জন বোঝে, ওটাই দেহমু।